বাংলাদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে বেগম খালেদা জিয়া। এবং এই জিয়া পরিবার, বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারেক রহমান বাংলাদেশের স্বাধীনতার প্রতীকে পরিণত হয়েছেন। এই জিয়া পরিবার ইতিহাসের বাঁকে যখনই দুর্দিন দুঃসময় এসেছে, তখনই বাংলাদেশের জনগণেরও দুঃসময় এসেছে। আপনাদের মনে আছে, যখন মুক্তিযুদ্ধের সময় এদেশের মানুষ যখন দিশেহারা ছিলেন, তখন আমাদেরকে দিশা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার হাত ধরে আমরা উনিশশো পঁচাত্তর সালে বাকশালের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি, আমরা গণতন্ত্র পেয়েছি, গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। একইভাবে স্বৈরাচার এরশাদের হাতে নয় বছর যখন বাংলাদেশের গণতন্ত্র অবরুদ্ধ ছিল, সেই অবরুদ্ধ গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ এখানে জামাত ইসলামী আছেন, আওয়ামী লীগ সহ যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের প্রধানতম নেত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটি সমাবেশে শেখ হাসিনার আসার কথা ছিল, কিন্তু শেখ হাসিনা আসেননি। সেদিন আমরা দেখেছি আওয়ামী লীগের নেতারা, সেদিন দেখেছি জাসদের নেতারা, আজকে হাসানুল্লাহ ইনু, শাহজাহান খান থেকে শুরু করে মতিয়া চৌধুরী, তারা সবাই সেদিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই রাজপথে মিছিল করেছিলেন। ইনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। তার হাত ধরে উনিশশো একানব্বই সালে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। আজকে বাংলাদেশে সতেরোটি বছর আমরা রাজপথে আন্দোলন করছি। এই প্রেস ক্লাবে লেবার পার্টি ঢাকাতে কম হলেও মাসে তিনটা চারটা করে প্রোগ্রাম করে, দেশে ঢাকার বাইরে করে। তো বাংলা বিএনপি তো প্রতিদিন শত শত প্রোগ্রাম করে, জামাত ইসলামী করে, কিন্তু এত প্রোগ্রাম, এত আলোচনা, এত টিভি টক শো, এত কিছুর পরেও সতেরো বছর পরে কিন্তু আমরা এখনো আমাদের জনগণের যে ভাগ্যের উন্নয়নের জন্য রাষ্ট্র ক্ষমতা, যেই আসলে আমাদের উদ্দেশ্য প্রধান রাষ্ট্র ক্ষমতা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যেই জায়গাটা, এদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবাদী শক্তির যে ক্ষমতায়ন, সেখানে আমাদের একটু ভূমিকা রাখা। লেবার পার্টি কখনো ক্ষমতায় ছিল না, ক্ষমতার স্বাদও আমরা পাই নাই। মৌলানা মতিনের মন্ত্রিত্ব পাওয়ার জায়গা থেকেও আমরা কিন্তু বঞ্চিত হয়েছি, যার কারণে আমরা আশা করি যে বিএনপি ক্ষমতায় যাক, আমাদের ক্ষমতা দরকার নাই। জামাত ইসলামী বিগত সরকারেও বিএনপির সাথে ক্ষমতায় ছিলেন, তারা ক্ষমতায় যাক। কিন্তু আজকে বাংলাদেশের মানুষের যে আস্থার সংকট, এই আস্থার সংকটকে আমাদের মিলে মিলিয়ে নিতে হবে পুঁজিবাজারের সাথে। পুঁজিবাজারে কিন্তু টাকার যথেষ্ট সংস্থান সম্ভব। এখন তো কিন্তু বাংলাদেশে অনেক মানুষের জায়গা জমি এখনো রয়ে গেছে, এগুলো বিক্রি করে নাই। বাজারে শুধুমাত্র আস্থার সংকটটা যদি কেটে যায়, যেদিন শুনবেন যে এই সরকার পড়ে গেছে, এখানে আমাদের তাবিদ ভাইদের অনেকগুলো কোম্পানি আছে, লিস্টেড কোম্পানি, দেখবেন যে মানুষ জমি জমা বিক্রি করে তারপর শেয়ার কেনা শুরু করছে। শেয়ার বাজারে টাকার অভাব নাই। ঠিক একইভাবে আমাদের রাজনীতিতে আজকে আস্থার সংকট। মানুষ বিশ্বাস করতে চায় না যে শেখ হাসিনার জীবদ্দশায় ক্ষমতার পরিবর্তন হবে। এটা কারণটা কি? এটা কারণটা হচ্ছে আমরা আমরা বিগত সতেরো বছর আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যেই সমস্ত ত্রুটিগুলো আছে, এই কথা বলার জায়গা প্রেস ক্লাব নয়। আমি আপনাদের সামনে এই কথাগুলো বলবো না, কিন্তু আমাদের এটাও বাস্তবতা, জনগণের যে আস্থার সংকট সৃষ্টির জন্য আমাদের সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা।